এই মুহূর্তে আমি আছি বিশ্বম্ভরপুরে খুবই সুন্দর একটি জায়গা, যার নাম হচ্ছে উপজেলা অ্যাডমিনিস্ট্রেশন মাল্টিপারপাস সেন্টার। মাল্টিপারপাসের অবস্থান হচ্ছে বিশ্বম্ভরপুর। বিশ্বম্ভরপুর বাজার যাওয়ার আগেই কিন্তু এই মাল্টিপারপাসের দেখা মিলবে। আর আমরা জানি এই মাল্টিপারপাসের পরেই কিন্তু বিশ্বম্ভরপুরের haor বিলাস। এই ভিডিওতে আমি মাল্টিপারপাসের সাথে haor বিলাসের সৌন্দর্য দেখানোর চেষ্টা করব। চলুন ভিডিওটি শুরু করা যাক।
অবশ্যই আপনাকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুনামগঞ্জ আসতে হবে।
এই মুহূর্তে আমি আছি সুনামগঞ্জ আব্দুল জহুর ব্রিজে। আব্দুল জহুর ব্রিজ থেকে বিশ্বম্ভরপুরের উদ্দেশ্যে রওনা দিলাম। আর বিশ্বম্ভরপুর সুনামগঞ্জ ব্রিজ থেকে ষোলো কিলোমিটার দূরে অবস্থিত। যারা বিশ্বম্ভরপুরে যেতে চান তারা সুনামগঞ্জ ব্রিজে আসার পরে সিএনজি বাইক পাবেন, সেখান থেকে যেতে হবে। চলুন যাওয়া যাক, আমরা যাচ্ছি বিশ্বম্ভরপুরের দিকে।
জামালগঞ্জ উনিশ কিলোমিটার, বিশ্বম্ভরপুর ষোলো কিলোমিটার, তাহিরপুর তেত্রিশ কিলোমিটার। সো আমি এখন যাবো বিশ্বম্ভরপুর। আমরা প্রথমেই বিশ্বম্ভরপুরের মাল্টিপারপাস, ও বাবা, এ হচ্ছে বিশ্বম্ভরপুরের মাল্টিপারপাস।
এখান থেকে আপনারা পনেরো টাকা দিকে প্রবেশ ফি নিতে হবে। তো প্রবেশ করার পরে কিন্তু খুব সুন্দর ঝর্ণা দেখতে পাবেন, উপজেলা অ্যাডমিনিস্ট্রেশন মাল্টিপারপাস সেন্টার। সো এটা পুরো একটা প্যাকেজ আসলে। ওইদিকে গেলে এই যে রাহাত, সো ওইদিকে খুব সুন্দর একটা রাস্তা করা হয়েছে, বাবুই পাখির বাসা আছে অ্যান্ড ঝর্ণার পানি ভরতেছে। অ্যান্ড এই যে রাহাত, এই যে বাবুই পাখির ঝর্ণা। কেমন লাগতেছে তোমার?
অনেক ভালো, যদিও বা ফুলগুলা কৃত্রিম ফুলগুলা যদি হতো তাহলে আরো
হ্যাঁ, আরো ভালো হতো। যাই হোক, এই যে বক পাখির ছবি। আর যদি আমি দেখাই, ওইদিকে রেস্টুরেন্ট আছে, ওইদিকে জিমনেশিয়াম আছে, ওইদিকে বিউটি পার্লার আছে, ডিসপ্লে সেন্টার আছে, এখানে বসার জায়গা আছে লাইক স্টেডিয়ামের মতো, ওইখানে চিলড্রেন একাডেমি আছে, তারপর শিল্পকলা আছে, ঠিক ওইখানে সেলুন আছে, ওইদিকে বাচ্চা কাচ্চার খেলাধুলার জায়গা আছে। সব মিলে আসলে প্যাকেজ, মানে সবই আছে এখানে মোটামুটি আর কি, সবই আছে। খুবই সুন্দর একটা জায়গা। সো পারপাসটা কিন্তু বিশ্বম্ভরপুর যাওয়ার আগেই কিন্তু আমরা জানি মাল্টিপারপাস পরে কিন্তু haor বিলাস আছে এখানে। সো আমরা যাচ্ছিলাম shimul bagan নীলাদ্রিতে। সো আমাদের রোড প্ল্যানে কিন্তু এই এই মাল্টিপারপাসটা রেখেছি, যার জন্য আমরা এদিকে যাচ্ছি। সো যদি আপনারা শিমুল বাগানে যান মিয়ারচার হয়ে, তাহলে এই মাল্টিপারপাসটা পেয়ে যাবেন। আশা করি আপনাদেরকে নিয়ে আসবেন না, খুবই সুন্দর একটি জায়গা, অবশ্যই আপনারা দেখে যাবেন এই মাল্টিপারপাস সেন্টার। আর এই এই ছিল এই ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে শেয়ার দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন। ভালো থাকবেন সবাই। অ্যান্ড আমরা এখন চলে যাব আমাদের নেক্সট ডেস্টিনেশনে।
হয়ে যাচ্ছি সামনে, সামনে হচ্ছে haor বিলাস বিশ্বম্ভরপুরের, এই যে haor, হ্যাঁ haor বিলাস, বিশ্বম্ভরপুর উপজেলা পরিষদ, হাতের ডান দিকে থানা বিশ্বম্ভরপুরের।
বাজার আমরা আসলে হ্যাঁ মিয়ারচর নৌকাঘাটে যাব ডান দিকে, তো একটু সামনে যাওয়া যায় আর কি, সামনে ঘুরে আসি, একটা ফুটেজ দিয়ে দিব। এ হচ্ছে বিশ্বম্ভরপুরের haor বিলাস, এখানে নৌকা লাগে নাকি? এই যে haor বিলাস, haor ভিউ। আর haor বিলাসের আশপাশে খুবই সুন্দর বসার জায়গা করে দেওয়া হয়েছে দেখুন। ওইদিকে ওই হাওরের সাইডে ঘরগুলো অনেক সুন্দর। সো আমরা এদিকে আর না যাই, এখান থেকে বাইক ঘুরিয়ে ফেলবো।
ফুড কার্ট তো এগুলো কোনো পার্ক বা ওটা কিছু নাই।
হুম না।